নাম মনে আছে সাড়ে বছর ভাই একটু চিন্তা করেন তো চোখ বন্ধ করে সাড়ে নয়শো বছর কতদিন হতে পারে সাড়ে নয়শো বছর মানে প্রায় এক হাজার বছর প্রায় এক হাজার বছর তিনি তার কমকে দাওয়াত দিয়েছেন কিভাবে আমাদের মতো ওয়াজ মাহফিল না দাওয়াত দিয়েছেন তিনি বলছেন ইন্নি দাউতু কওমি লাইলা ওয়া নাহার আল্লাহ আমি আমার কওমকে দাওয়াত দিয়েছি দিন রাত দিন রাত 24 ঘন্টা এটা সূরা নুহের মধ্যেই আছে দেখবেন পড়ে ওয়ালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফিরার আমার দাওয়াত শুনে এরা খালি পালিয়ে গেছে আমার থেকে কাছে আসে না খালি পালিয়ে গেছে কান বন্ধ করে ফেলতো কাপড় দিয়ে মাথা ঢেকে ফেলতো আর আমাকে বলতো পাগল কি বলতো পাগল নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক তারপরে বললেন তুমি একটা কাজ করো তুমি নৌকা নির্মাণ করা কি করো এই যে নৌযান নির্মাণ করা এই সারা পৃথিবীর বাণিজ্য বন্ধ হয়ে যাবে যদি নৌজান না থাকে জানেন এই যে এক্সপোর্ট শিপিং সব বন্ধ হয়ে যাবে না থাকে আর এই নৌযান সর্বপ্রথম কে সৃষ্টি করেছে আর এখন আমাদেরকে বলে যে ইসলাম হচ্ছে সে না এরা প্রযুক্তি খুব উন্নয়নে নুহ আলাইহিস ইসলাম সর্বপ্রথম মানুষ যিনি এই পৃথিবীর মধ্যে নৌযান নির্মাণ করেছেন বলে সুবহানাল্লাহ সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে সভ্যতা কি হয়েছে নবীদের হাতে শুরু হয়েছে আর শেষ হবে নবীদের হাতে ইনশাল কোন নবীর হাতে শেষ হবে হ্যাঁ মাসাল ঈসা আলি ইসালামের হাতে আপনারা তো আবার লেকচার শুনেন এখন বুঝতেছেন যে ঈসা আলাহিসাম আসবেন এখন নু আল ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে কি ফলাফল হলো চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে কতটা এখানে তো আপনারা মাসাল হাজার মানুষ বসে আছেন কথা শুনছেন সৌভাগ্যের বিষয় সারা জীবন দাওয়াত দিয়ে চল্লিশ বা আশিটা ফ্যামিলি আল্লাহ পাক বললেন নৌজন নির্মাণ করো আমার আজাব আসতেছে কি আসতেছে আজাব কেন আজাব কারণ এই এই মানুষগুলো নূহ আলাইহিস সালামের কওমের লোকগুলো একটা মহাপাপ পাপ করেছিল তারা ওয়াদ্দা ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি বানিয়ে নিয়েছিল এবং এই স্ট্যাচু গুলো তারা ওয়ার্শিপ করত উপাসনা করত এমনি এমনি উপাসনা করত না আপনাকে বুঝাচ্ছি প্রথম প্রথম যে প্রজন্মটা ছিল ওদের ওই প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে কি যে এই ওয়াদ্দা ইয়াগুস ইয়াউক নাসর এই যে নামগুলো সূরা হয়ে আছে এই ব্যক্তিরা ছিল খুব পুণ্যবান সৎ ব্যক্তি তারা খুব ভালো আল্লাহওয়ালা ছিল আল্লাহর ওলি ছিল শয়তান ওয়াসওয়াসা দিয়েছে তোমরা এই তাদের মূর্তি নির্মাণ করে মসজিদের বাইরে রেখে দেবে মসজিদের কোথায় বাইরে যাওয়া আসার সময় ওদেরকে দেখবে দেখলে একটা মানে উৎসাহ আসবে যে আমরাও তাদের মতো হই শয়তান এইভাবে নেক্সট রোতে ধোকা দিয়েছে ওই জেনারেশন এই কাজটাই করেছে এরপর আরো একশো দুইশো বছর চলে গেছে শয়তান এবার পরের জেনারেশনকে ওয়াসওয়াসা দিয়েছে আরে তারা তো অনেক বড় বড় মানুষ ছিল এখন মসজিদের বাইরে না ওদেরকে ভিতরে ঢুকাও এবার তারা ওই মূর্তিগুলো সব ভিতরে ঢুকানো শুরু করেছে এটা হিস্ট্রি পড়ে দেখুন তাপসিরা জালালাইন পড়ে দেখেন কাসির পড়ে দেখেন তো এবার তারা ঢুকালো ভিতরে সেজদা করছে না কিন্তু মূর্তিতে তারা খালি রেখে দিয়েছে ভিতরে যে তাদেরকে দেখবো দেখে আমার ইবাদতে মনোযোগ আসবে উদ্দেশ্য কিন্তু ভালো উদ্দেশ্য কি ভালো এবার এই প্রজন্ম যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান বলছে আরে তারা আল্লাহর অলি ছিল তাদের কাছে চাইলেই পাওয়া যাবে সরাসরি শুরু হলো মূর্তিতে আস্তে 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 এবার এইভাবে শয়তান প্রথম মূর্তি পূজা চালু করেছে বিশ্বের মধ্যে বুঝলেন কিভাবে নেক্সট শ্রোতেই ধোকা দিয়েছে শয়তান আমরাও এখন মুসলমানরাও সুহান আল্লাহ আমরাও এখন এগুলোর পিছনে পড়ে যাচ্ছি পড়ছি না সবার ঘরে ঘরে ছবি মূর্তি এখন সুহান আল্লাহ আর এই যে আমাদের সেলফি সংস্কৃতি এটাও তো একটা মূর্তির অংশ হয়ে যাচ্ছে প্রয়োজনীয় ছবি তোলা যায় অপ্রয়োজনীয় ছবি তোলার কি দরকার আছে মুসলিমরা কি করবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ মুসাফা করবে মুসাফা থেকে ফারেক হওয়ার আগেই গোনা সব ঝরে পড়ে গেছে এইটা সুন্নত ভাই তাকান দুই তাকান ভাই হুজুর তাকান কি দরকার আছে এগুলার প্রয়োজন নাই আর এগুলো আমাদের পরকালে বাঁচাবে না পরকালে বাঁচাবে যে নবীর যত সুন্নত অনুসরণ করবে সে নবীর তত কাছে থাকবে তো দেখেন ইসলামের সবচেয়ে বড় পাপ কি ছিল ওই কম এর নুয়ার কমের সবচেয়ে বড় পাপ কি ছিল কি দেখেন এরপর আল্লাহ পাক বলছেন তুমি সবগুলোকে একজোড়া করে উঠাও নৌকায় এখন যত এই যে প্রজাতির গাছপালা দেখছেন পশু পাখি দেখছেন সব একজোড়া একজোড়া করে তিনি উঠালেন কোথায় তাহলে চিন্তা করেন নৌকাটা কত বড় ছিল বিশাল আল্লাহ একবার সব এক করে উঠালেন এরপর আল্লাহ রবুল্লা আলমিন বলছেন যে অফারতটা নূর একদম মাটি ফেটে থলথল করে পানি বের হওয়া শুরু হলো আসমান থেকে প্রবল বৃষ্টি বর্ষণ শুরু হলো আল্লাহ হুদের মধ্যে বলছেন যে বৃষ্টির ফলে স্রোতগুলো এত উঁচু ছিল যে পাহাড়ের উপর দিয়ে উঠে যাচ্ছিল স্রোতগুলো পাহাড়ের উপর দিয়ে পানির স্রোত যাচ্ছে আর এই সময় নুহা আলি ইসলামের ছেলে এক ছেলে তার চার ছেলে ছিল কয় ছেলে এক ছেলের নাম হচ্ছে হাম হামের বংশধর হচ্ছে এই যে আফ্রিকান মানুষরা কালো চামড়ার মানুষটা হামের বংশধর এক ছেলের নাম শামের বংশধর হচ্ছে আরবরা এই যে আরব যারা থাকে এরা বংশধর নাম ইয়াফাস হচ্ছে ইউরোপিয়ান যারা পশ্চিমারা এরা ইয়াফাসের বংশধর রোমানরা আর এক ছেলের নাম হচ্ছে কেনান কি কেনান এই কেনান ওই পাহাড়ে উঠে বলছে যে পাহাড় আমাকে বাঁচাবে কে বাঁচাবে বাহার আমার দরকার নেই ওঠার তুমি যাওগা বাহার আমাকে বাঁচাবে নুআ আল বলছেন যে আল্লাহ আমার ছেলে আমার আহাল বাঁচাও তাকে আল্লাহ পাক বলছেন এরপর বিশাল এক ঢেউ আসলো বাবা আর ছেলের মাঝখানে আড়াল করে ফেললো শেষ নাই সন্তানের সাথে দেখা নাই নুআ কান্নাকাটি করে বলছেন আল্লাহ ইন্না হুমি নাহলি আমার ছেলে আমার পরিবারের একজন আল্লাহকে মাফ করে দাও আল্লাহ পাক ধমক দিয়ে বলছেন লাইসামিন আহলিক সে তোমার পরিবারের কেউ না সে তোমার পরিবারের আল্লাহর কাছে এইসব বংশ রক্ত রং এসবের কোনো দাম নাই কিসের দাম আছে ইমানের দাম আছে নবীর সন্তান হয়েও যদি ইমান না হয় আল্লাহ জাহান নামে দিয়ে দেবেন কোনো কিছু যায় আল্লাহ পাক আলেমের সন্তান হয়েছেন এত গর্ব কিসের নিজের আমল নিজের আমল আকিদা ইমান আগে ঠিক করতে হবে অমুক বক্তার ছেলে অমুক আলেমের ছেলে অমুক পীর সাহেবের দাদা এগুলো দিয়ে পরকালে পার পাওয়া যাবে নিজের ইমান আমল ঠিক করতে হবে নবীর সন্তান পার পাচ্ছে না বলছে লাইসাম লাইসাম ইন আহলিক সে তোমার পরিবারের কেউ না আল্লাহ বলেন লাইসাম ইন আহলিক সে তোমার পরিবারের কেউ না আল্লাহ পাক কোন দয়াই করলেন না এখানে কুফর কুফরের মধ্যে ছিল ঈমান ছিল না শিরক করেছে আমার সাথে কিসের দয়া কিসের খাতি তো প্রিয় ভাইরা এখান থেকে শিখলাম কি যে নূহ আলাইহিস সালামের যুগে আযাব কি কারণে আসছে শিরকের কারণে আগে শিখলাম প্রথমে একটা মনে রাখবেন এক নাম্বার শিখেছি শয়তানের তাবেদারি করার কারণে শাস্তি এসেছে পরীক্ষা এসেছে এক দুই নাম্বার দুই নম্বর হচ্ছে হিংসা গুড হিংসা বিদ্বেষের কারণে কি হয়েছে আল্লাহ পাকের শাস্তি চলে আসছে তিন নাম্বার এই যে সিরকের পাপের কারণে কি হয়েছে আল্লাহর শাস্তি গজব চলে আসে আরো সামনে যান আমি একটু শর্টে শেষ সামনে যান কি নাম এবার আজ আজ জাতি জাতির লোকের অনেক লম্বা চওড়া এক একজনের দেহের এমন কাঠামো যে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতে পারে আমরা তো এখন ছোট না সাইজে এখন এগুলো মানুষের কাছে মনে হয় যে রূপকথা আসলে রূপকথা না এগুলা কোরআন বলেছে ওরা এমন শক্তিশালী ছিল তারা বলতো মান কে আছে আমাদের হচ্ছে বড় শক্তিশালী এবার হুদ আলি ইসলামকে পাঠানো হলো এদের মধ্যে হুদ আলী ইসলাম বাগাতি কাজ করলেন অল্প কিছু মানুষ ইমানদার হলো বাকিরা কাফের থেকে গেল আর যারা কাফের থাকলো তারা বললো যে নিয়ে আসো আল্লাহর আজাদ দেখি কত বড় আজাব আনতে বড় আনো দেখি আল্লাহ রব আলমিন তাদের ব্যাপারে বলেছেন আদুন এবং আদ জাতির ক্ষেত্রে প্রচন্ড ঘূর্ণিঝড় বাতাস দিয়ে ওদেরকে আমি উপরে ফেলে দিলাম ফাইনাল মাত্র ছয় দিন সাত রাত বাতাস প্রবাহিত হয়েছে ঘূর্ণিঝড় বাতাস এই ঝড় দিয়ে আল্লাহ পাকে আজ জাতিকে উপরে ফেলে দিয়েছে আল্লাহ বলছেন ওরা বাড়ির সামনে এমন করে পড়েছিল যেন মনে হচ্ছে যে ওই যে গাছের ডাল পড়ে থাকলে যেমন হয় না খেজুর গাছের ডাল ওই রকম করে পড়েছিল বিশাল শক্তিধারী কি অপরাধ ছিল ওদের মান আশাদ্দু মিন্না কুয়া আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এই যে অহংকার কেটা এটা কি অহংকার বিগাইরি হক অন্যায়ভাবে অহংকার প্রদর্শন করা আর শিরিক কুফর তো ছিলই ওটা তো ছিলই পাশাপাশি এক্সট্রা অপরাধ ছিল অহংকার করা আরেকটা কাজ করতো ওরা ওরা অহেতুক বিভিন্ন কনস্ট্রাকশন নির্মাণ করতো অহেতুক পাহাড় কেটে ওইটা এইটা কেটে ওইটা মানে বিভিন্ন সৌধ ভাস্কর্যরা নির্মাণ করা শুরু করতো অহেত কোনো কাজ না অপচয় এই অপচয় ছিল ওদের একটা পাপ এই পাপের কারণে আল্লাহ পাকে আজ জাতিকে একটা সমূলে উৎপাদিত করে ফেলেছে শেষ এরপরে আসলো সামুদ জাতি ওই জাতিকে আল্লাহ পাক পাঠালেন ওখানে সালেহ সালেহ আলাইহিস সালাম সালেহ আলাইহিস সালাম সেখানে গিয়ে দাওয়াত দিলেন আল্লাহ পাক দোয়া কবুল করে একটা উটনি পাঠিয়েছেন এই উটনিটা তোমাদের জন্য বরকত নয় ওকে টাচ করবে না ও থাকলে তোমাদের মধ্যে রিজিক প্রশস্ত হবে তোমরা ভালো থাকবে এখন ওখানকার মধ্যে এক নেতা সে গিয়ে ওই ক্ষেপেছে কথা বুঝতে পারছেন আর এমনি তো অহংকার করতই শারীরিক শক্তি বেশি ছিল তারা বলতো এরাও বলতো মান না কুওয়া আমাদের আমাদের যে শক্তিশালী আর কে আছে হ্যাঁ আরেকটা কাজ তারা করত ওয়াইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন তারা মানুষকে খুব নির্মমভাবে প্রহার করত কি করত মানে মারামারি করে না এখন মানুষ নির্মমভাবে মানুষকে মারে না হকি দিয়ে এইখানে সেইখানে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে রিমান্ডে কি মাইটটা এই যে মানুষকে মারা খুব অপছন্দ করেন বিনা বিচারে মানুষকে মারা কঠিন অপছন্দ করেন ওই আজ জাতি আর জাতি মানুষকে নির্মম ভাবে পিটাইত ওয়াইদা বাতস্তুম আল্লাহ সুরা আপনার সুহারার মধ্যে বলছেন ওয়াইদা বাতস্তুম তোমরা যখন কাউকে পিটাও বা তস্তুম কঠিন পিটান পিটাও তোমরা কঠিন মায়ের মারো একদম আল্লাহ পাক খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলেই গালে থাপ্পড় মারি না এটা করি না এই হাদিসটাও মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল্লা আলামিন মানে আদম সন্তানের স্ট্রাকচারটা আল্লাহ রবুল আলমিন সুরা সদের মধ্যে বলেছেন খালাকুবিদাই আমি নিজ হাতে সৃষ্টি করেছি সুফান আর সেই মানুষকে তোমরা এমন নির্মমভাবে হবে কেন মারো সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর আল্লাহা কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করুন আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর জ্ঞান নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না এখন আল্লাহ এগুলো কে আলামত নবী সাল আলী হাসাল্লাম বলেছেন অল হারাজ কে আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবিরা বলছেন মাল হারাজ হারাজ কি রসুল্লাহ তিনি বলছেন আল কাতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কে আমাদের আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন দেখেন সারা বিশ্বের দিকে তাকায় দেখেন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহবাক ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিটাফোর কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সায়হাতান ওয়াহিদা এটা ভালো করে মনে রাখবেন সায়হাতান মানে একটা শব্দ দিয়ে পচন্ড ট্রুম একটা শব্দ খালি এই এক শব্দে সবার কানের পর্দা ফেড়ে ফুটে জান বের হয়ে গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আল্টিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসো নিয়ে আসো তখন আল্লাহ পাক বলেন তিন দিন সময় দিতেছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগ বিলাস ফুর্তি করেছে মানে দু হাতে হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে না অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যাওয়া হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুদ জাতির ওরা ভোগ বিলাসে লিপ্ত হলো হঠাৎ সকালবেলা ত্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরো রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেল একটা শব্দ সব মারা গেল সুরা কমার পরে দেখেন একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপগুলো মনে রাখবেন অহংকার কুফর শিরিক আর কি হিংসা তার তারপরে বললাম এই যে মানুষকে মারা হ্যাঁ হ্যাঁ শয়তানের তাবেদারি মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপগুলো মনে রাখতে মাথার মধ্যে কোন কোন পাপ এবং এগুলো থেকে বাঁচতে হবে আমাদের কিন্তু আর একটু সামনে যাই বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা আলোচনা একটু লম্বা হলো সমস্যা আছে আচ্ছা এখন সামনে আসি এরপরে আসছে একটা বিশেষ জাতি তার নাম লুথ কি নাম নাম শুনছেন আগে আচ্ছা এই কম আবার আজীব কম আজীব মানে এ এ কম এমন কম এরকম কম পৃথিবীতে জীবনে ছিল না আসেও নাই সুরান কাবুত আল্লাহ পাক বলেন ওয়া লুতান এ লুত আলাইহিস সালামের কথা ইয ক্বাল লি কওমিহি যখন সে তার কমকে বলল হ্যাঁ আইন্নাকুম লা তাআতুন আল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা আহাদান মিনাল আলামিন হে আমার কম তোমরা কি এমন পাপ করতে যাচ্ছ যে পাপ এই মহাবিশ্বের জীবনেও কেউ কখনো করে নাই আইন নেকুম লেটা আইন নেকুম লেটা তোমরা কি পুরুষের কাছে যাচ্ছ যৌন তৃপ্তি নেওয়ার জন্যে আসুন আর সভিল আর ডাকাতি করছো রাস্তার মধ্যে রাস্তার মধ্যে ডাকাতি করতো আর পুরুষে পুরুষে জেনা করতো বলেন নাউসকে এমন একটা অবস্থা মানে এমন একটা অবস্থা যে আল্লাহ আল্লাহ পাক ওদেরকে শাস্তি দেওয়ার জন্য দুজন ফেরেশতাকে পাঠিয়েছেন একজনের নাম জিব্রাহিল আলী ইসলাম একজন হচ্ছে আইল আলী ইসলাম এখন তারা এসেছেন লুত আল ইসলামের বাসায় কিসের রূপ ধরে সুন্দর বালকের রূপ ধরে ছোট ছোট বালক দেখতে সুন্দর লাগে না ছোট ছোট কচি কাঁচা বালক দেখতে সুন্দর লাগে না তো এই রূপ ধরে দুজন ফেরেশতা আসছেন উদ্দেশ্য এদেরকে শাস্তি দিবে এখন এরা কি করছে জানেন এরা লুত আলী ইসলামের বাসায় গেছে বাসায় গিয়ে বলছে তোমার ওই যে মেহমান ওদেরকে নিতে আসছে এবার ইসলাম বলছেন যে তোমরা যদি চাও আমার মেয়েদের মধ্যে আমার মেয়েদেরকে বিয়ে করে নাও পারলে তোমরা আমার মেয়েদেরকে প্রয়োজনে বিয়ে করে নাও আমার মেহমানদের সামনে আমাকে অবমানিত করো না আলেকুম রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষও বাকি নাই এখন এই তোমরা চাচ্ছ যৌনতা নিবারণ করার জন্য তোমাদের মধ্যে একটা ভালো মানুষও বাকি নাই তখন এরা বলছে লুতালা কম বলছে যে তুমি তো খুব ভালো করেই জানো নুরি তুমি তো খুব ভালো করেই জানো যে আমরা আসলে কি চাচ্ছি তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নাই